যারা পপ্পো লাইভে টু থ্রি ফোর যে কোনো একটা সিটে এক ঘন্টা সময় দিচ্ছেন কিন্তু আপনাদের আটশো পয়েন্ট অ্যাড হচ্ছে না, আপনারা পূর্বে কিন্তু টু থ্রি ফোর যে কোনো একটা সিটে এক ঘন্টা সময় দিলে আটশো পয়েন্ট পেয়ে যাইতেন, কিন্তু বর্তমানে আপনারা পাচ্ছেন না। তো আজ এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা টু থ্রি ফোর যে কোনো একটা সিটে এক ঘন্টা সময় দিয়ে আটশো পয়েন্ট পপ্পো লাইভ থেকে রিসিভ করতে পারবেন। বর্তমানে পপ্পো লাইভ আপডেট হয়েছে, অর্থাৎ আপনি টু থ্রি ফোর যে কোনো একটা সিটে এক ঘন্টা সময় দিয়েছেন, আপনার এক ঘন্টা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আপনার আইডিতে আটশো পয়েন্ট অ্যাড হয়নি। হ্যাঁ, আপনার আইডিতে তখনই হচ্ছে আটশো পয়েন্ট অ্যাড হবে যখন হচ্ছে আপনার এক ঘন্টা শেষ হয়ে যাবে অ্যান্ড আপনার আইডিতে যখন দুইশো পয়েন্ট গিফট পড়বে তখন কিন্তু আপনি আটশো পয়েন্ট রিসিভ করতে পারবেন। যদি আপনার আইডিতে দুইশো পয়েন্ট যদি না পড়ে তাহলে কিন্তু আপনি এই আটশো পয়েন্ট রিসিভ করতে পারবেন না, কারণ এটা হচ্ছে বর্তমানে পপ্পো লাইভের আপডেট। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন যে আপনাদের এক ঘন্টা টাইমিংও করতে হবে অ্যান্ড হচ্ছে আপনার আইডিতে দুইশো পয়েন্ট গিফটও পড়তে হবে, তাহলে কিন্তু আপনারা এই আটশো পয়েন্ট পাবেন, অন্যথায় কিন্তু আপনারা আটশো পয়েন্ট পাবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আর এস টিম Raihan এজেন্সিতে জয়েন্ট হতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।